দর্শক, এই বকনাটা বিক্রি হয়ে গেল মাত্র। মাশাআল্লাহ, চমৎকার একটা বকনা, বেশ বড়সড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, পা গুলো বেশ মোটা আছে। বকনাটা কে নিল একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কে কিনলো? আপনি নিছেন? এটা পালার জন্য কিনলেন? পালার জন্য। কোন জায়গা থেকে আসছেন?
আসছি হলো কাজীপুর থেকে,
কাজীপুর। এটা কোন কোন থানা?
কাজীপুর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থানা। দর্শক, ওনার বাসা সিরাজগঞ্জে, আহ কাজীপুর থেকে আসছে ভাই। এই যে এই বকনাটা কিনলো, মাশাআল্লাহ। কতদিন নিলেন?
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার। দর্শক, ছিয়ানব্বই হাজার দাম হয়েছে। আহ এই যে মোটামুটি সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে। ছিয়ানব্বই হাজার। এগুলো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে,
এই আশাই তো কিনলাম ভাই, যে অল্প দিনের মধ্যে হিট আসবে।
অল্প দিনের মধ্যে হিটে আসবে। ছিয়ানব্বই হাজার, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। বাজারটা কেমন মনে হলো আজকে?
বাজার মোটামুটি ভালোই আছে, ভালোই আছে।
মোটামুটি কেনার মতো আছে তো না? দর্শক, আমি আজকে রয়েছি চান্দাইকোনা হাটে। এটা সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। ফ্রিজিয়ান জাতের প্রচুর বকনা গরু আছে, কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। আজকের বাজারটা কেমন যাচ্ছে আহ সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে মোটামুটি বেশ বকনা আছে, কিছু বকনার এখান থেকে তথ্য দেয়। এই যে এখানে একটা চাচার কাছে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আহ ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন? ষাট হাজার। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক, ষাট হাজার চাওয়া দাম। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, সাতচল্লিশ আটচল্লিশ দাম পাইছে। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, সাতচল্লিশ আটচল্লিশ। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি এগুলা আহ তিন থেকে পাঁচ ছয় মাসের বয়স হবে, চার পাঁচ মাস বয়স হবে বকনাগুলার। ভাইয়ের কাছ থেকে এটার দামটা একটু, দর্শক উনি এই যে এখানে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এ জোড়াটা কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ। এটা মুন্নি না? না, এই যে এক লাখ পঁচিশ হাজার জোড়া চাওয়া হচ্ছে দর্শক। আহ ফ্রিজিয়ান বকনা। ভাই, এগুলার বয়স কেমন হবে? পাঁচ ছয় মাস করে বয়স হতে পারে। বাজারে আজকে কি কেমন দাম দিচ্ছে?
দিতেছে জোড়া নব্বই পঁচানব্বই।
নব্বই হাজার। দর্শক নব্বই পঁচানব্বই দাম হয়েছে পার পিস, আহ সাতচল্লিশ আটচল্লিশ করে দাম পাইছে। এই যে জোড়াটা ফ্রিজিয়ান। দর্শক মুন্ডি না, এটা এটা যোগী মুন্ডি, ওর শিং হবে হালকা, অনেকে বলে মুন্ডি আর কি, ওটা জিগি, ওটা যোগী মুন্ডি, ওটা মুন্ডি হবে না। সাতচল্লিশ আটচল্লিশ করে দাম দর হয়েছে। এই যে চাচার কাছে দুইটা দেখতেছি মাশাআল্লাহ, আহ ফ্রিজিয়ান এবং মিডিয়াম কোয়ালিটির। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। দুটো আনছি।
দুটাই বিক্রি হয়নি এখনো।
না, এখনো বিক্রি
এটা কত চাচ্ছেন? এটা
দাম যাচ্ছে পঁয়ষট্টি, দাম করছে একান্ন পঞ্চাশ,
একান্ন পঞ্চাশ। আর বড়টা এটাও একই দাম বলে দর্শক, পঞ্চাশ একান্ন দাম হয়েছে।
ওই ওটাও তাই বলি।
আহ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে মিডিয়াম কোয়ালিটির, খুব একটা হাই কোয়ালিটির না, মোটামুটি বলতে পারেন আপনারা যে এগুলা থেকে দুধ কেমন আসতে পারে এসব। দর্শক এই মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো থেকে উম পাঁচ সাত লিটার, আট দশ লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়, দশ লিটার। এই যে এটা দেখা দেখি চলতেছে, তলাবাট মোটামুটি সুন্দর আছে। এই যে বকনাটা, এই যে এই বকনাটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে, চমৎকার একটা বকনা। এটা কত? এই যে চাচার এটা সম্ভবত, মাশাআল্লাহ চমৎকার একটা বকনা। এটা একটু জানানোর চেষ্টা করি। এই যে ভাইয়ের বকনাটা কথা বলতেছে, ওনার কাছ থেকে একটু তথ্য নেব। এই যে
কি ভাই ভিডিও করতে স্যার?
হুম দর্শক মোটামুটি আমদানি হয়, বেশ আমদানি হয়। অলরেডি একটা বেজে গেছে, তবে আজকে তুলনামূলকভাবে সব সব গরুই প্রচুর আমদানি হয়েছে। হাটে ঢোকার মতো কোনো জায়গা দেখি না আমি, চলার মতো কোনো জায়গা নাই, এমন আমদানি হয়েছে আজকে। এই বকনাটার একটু দামটা জানার চেষ্টা করি। এই যে এই বকনাটা, এই যে এগুলা মোটামুটি আহ চার তিন থেকে চার মাস বয়স হবে। এই যে ভাইয়ের কাছ থেকে এটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন হতে পারে?
ওই পাঁচ মাস হবে, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। দাম কত চাচ্ছেন?
দাম তাও পুষ্পান্ন,
পঁচপান্ন চাওয়া দাম। এই বাজারে আজকে কি বলে?
চল্লিশ ভেঙে কয়।
চল্লিশ ভেঙে। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম। এই যে বকনাটা চল্লিশ ভেঙে একটু দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
মোটামুটি সুন্দর আছে, চল্লিশ ভেঙে। এই যে ভাইয়ের কাছে, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? পাঁচটা নিয়ে আসছেন, বিক্রি করছেন? দুটা বিক্রি করছেন। ডাল ভাতের পয়সা হয়েছে তো না? এটা কত চাচ্ছেন? এটা বাহান্ন। কত বলে আজকে? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক এই যে বকনাটা চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে, আহ বাহান্ন হাজার চাওয়া দাম। এই যে চল্লিশ বিয়াল্লিশ দাম পাইছে। এগুলো হয়তো আর দুই এক হাজার গেলে এগুলা বেচা কেনা হবে। আহ এই যে এগুলা সবগুলাই একই সাইজের বকনা, এগুলা মোটামুটি সবগুলাই একই সাইজের। এই যে এটা দাম দর চলতেছে। এই যে এই বকনাটা ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। এটা সম্ভবত ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। এটা শাহিওয়ালের একটু ক্রস আছে না? শাহিওয়াল একটু ক্রস আছে। বাজারে বাজারে আজকে কেমন দাম দেয়?
অরিজিনাল ফ্রিজিয়ান। দাম কয় পঁয়তাল্লিশ আটচল্লিশ এ ভাই।
পঁয়তাল্লিশ আটচল্লিশ। দর্শক এই যে পঁয়তাল্লিশ সাতচল্লিশ দাম হয়েছে এই যে বকনাটা, আহ ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, দেখা দেখি চলতেছে এটা, দেখা দেখি চলতেছে। দর্শক কিনলেন নাকি এটা? কত বলে আনলেন?
বলেনি কেমন
দর্শক অলরেডি একটা বেজে গেছে, চাচা কেমন আনলো। এই যে এই বকনাটারও দাম দর চলতেছে, আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। দেখা দেখি চলতেছে। ভাইয়ের বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কেমন?
বাজার ভালো না ভাই, প্রচুর আমদানি,
আমদানি বেশি আজকে হাটে, দর্শক ঢোকার মতো কোনো জায়গা নাই, এত আমদানি হয়েছে আজকে, সব ধরনের গরুই আমদানি।
প্রচুর আমদানি।
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। বাজারে আজকে কত দাম দেয়?
ষাট বাষট্টি হাই।
ষাট বাষট্টি। দর্শক এই যে ষাট বাষট্টি দাম হয়েছে এই বকনাটা।
পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম পাইছে। দর্শক, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট, এটা বিক্রি হয়ে গেল। দর্শক লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা বিক্রি হয়েছে। এটা ভাইয়ের বকনাটা, ভাইজান এটা দেখা দেখি চলতেছে এটা। দর্শক এটা দাম দর হচ্ছে, দর্শক দাম দর চলতেছে। সুন্দর একটা বকনা। এই যে এ ভাইজান কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
ও ভাই দাম চাই পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। এই ভাইরা কত বলে?
ষাট হাজার বলছে ভাই।
ষাট হাজার। দর্শক এই যে ষাট হাজার বলতেছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।